আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ দুপুরের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘা।
রাজধানীর সায়েন্স ল্যাব মোড়ে মঙ্গলবার চোদ্দ অক্টোবর সকাল থেকে অবরোধ কর্মসূচি পালন করেছে dhaka কলেজের উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীরা। তারা dhaka সেন্ট্রাল ইউনিভার্সিটি আইন দু হাজার পঁচিশ অধ্যাদেশ সংশোধনের দাবি জানিয়ে ব্যানার প্ল্যাকার্ড হাতে স্লোগান দিতে থাকেন। সকাল সাড়ে এগারোটার দিকে কলেজ প্রাঙ্গণ থেকে মিছিল নিয়ে শিক্ষার্থীরা সায়েন্স ল্যাব মোড়ে অবস্থান নিলে গুরুত্বপূর্ণ ওই সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। এতে কর্মজীবী ও অফিসগামী মানুষ ভোগান্তিতে পড়েন। শিক্ষার্থীদের অভিযোগ, নতুন অধ্যাদেশের বর্তমান ধারায় dhaka কলেজের ইন্টারমিডিয়েট শাখা বিলুপ্ত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। তাদের মতে, দেশের অন্যতম প্রাচীন এই শিক্ষা প্রতিষ্ঠানের শত বছরের ঐতিহ্য নষ্ট হওয়ার ঝুঁকি রয়েছে। এর আগে সোমবার কলেজ প্রাঙ্গণে একই ইস্যুতে উত্তেজনা ছড়িয়ে পড়ে। সাত কলেজ শিক্ষার্থীদের পদযাত্রা শুরুর প্রস্তুতির সময় শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। অভিযোগ রয়েছে, এক শিক্ষার্থী শিক্ষককে দালাল বলে মন্তব্য করলে তাকে ধরে কমন রুমে আটকে রাখা হয়। খবর পেয়ে অন্য শিক্ষার্থীরা প্রশাসনিক ভবন ঘেরাও করে সহপাঠীকে ছাড়িয়ে আনে। ঘটনার সময় উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীরাও স্নাতক পর্যায়ের শিক্ষার্থীদের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়েন। এতে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। মূল বেতনের বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধির দাবিতে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের অনির্দিষ্টকালের কর্মবিরতি দ্বিতীয় দিনে গড়িয়েছে। আন্দোলনরত শিক্ষকরা মঙ্গলবার চোদ্দ অক্টোবর দুপুরে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সচিবালয় অভিমুখে পদযাত্রার ঘোষণা দিয়েছেন। সোমবার সকাল থেকে সারা দেশের সব বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান বন্ধ রয়েছে। এর ফলে স্কুল কলেজে ক্লাস কার্যক্রম স্থবির হয়ে পড়েছে। শিক্ষকেরা অভিযোগ করেছেন, সরকারের প্রস্তাবিত বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধির হার অপর্যাপ্ত ও অবাস্তব। তাদের দাবি, মূল বেতনের বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধি এবং সর্বজনীন বদলি নীতি বাস্তবায়ন করতে হবে। গত রোববার জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি চলাকালে পুলিশ শিক্ষকদের সরাতে গেলে ধস্তাধস্তি ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপের ঘটনা ঘটে। এতে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে সংগঠনের নেতাদের আহ্বানে শিক্ষকরা শহীদ মিনারে অবস্থান নেন এবং সেখান থেকে লাগাতার আন্দোলনের ঘোষণা দেন। রোববার ও সোমবার রাতভর শিক্ষকরা রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে খোলা আকাশের নিচে অবস্থান করেন। কেউ প্লাস্টিকের চট বিছিয়ে, কেউ ব্যানার মাথার নিচে দিয়ে রাত কাটান। তাদের দাবি, সরকারি প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত কর্মবিরতি ও আন্দোলন চলবে। আফ্রিকার দেশ মালি ঘোষণা করেছে, মার্কিন নাগরিকদের ভ্রমণ ও ব্যবসায়িক ভিসার জন্য সর্বোচ্চ দশ হাজার ডলার পর্যন্ত বন্ড জমা দিতে হবে। যুক্তরাষ্ট্র মালির নাগরিকদের জন্য একই ধরনের শর্ত আরোপ করার পর দেশটি পাল্টা প্রতিক্রিয়া হিসেবে এই সিদ্ধান্ত নিয়েছে। সম্প্রতি যুক্তরাষ্ট্র জানায়, মালির নাগরিকরা পর্যটক বা ব্যবসায়িক ভিসায় দেশটিতে প্রবেশ করলে তাদের সর্বোচ্চ দশ হাজার ডলার পর্যন্ত জামানত দিতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে দেশ ত্যাগ করলে সেই অর্থ ফেরত দেয়া হবে। তবে মালির সরকার এই পদক্ষেপকে একতরফা এবং দুই দেশের দীর্ঘমেয়াদী ভিসা চুক্তির পরিপন্থী বলে আখ্যা দিয়েছে। রবিবার মালির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, দ্বিপাক্ষিক নীতির আওতায় সমতা বজায় রাখতে মার্কিন নাগরিকদের জন্য একই শর্ত কার্যকর করা হবে। অর্থাৎ যুক্তরাষ্ট্র যেমন মালির নাগরিকদের ওপর ভিসা বন্ড আরোপ করেছে, মালি তেমনি মার্কিন নাগরিকদের জন্য অভিন্ন নিয়ম চালু করবে। মার্কিন প্রশাসনের এই পদক্ষেপ মূলত অবৈধ অভিবাসন নিয়ন্ত্রণের অংশ হিসেবে নেওয়া হয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেয়ার পর থেকেই সীমান্ত নিয়ন্ত্রণ জোরদার এবং বিদেশি নাগরিকদের অবস্থান কঠোরভাবে পর্যবেক্ষণের ওপর জোর দিচ্ছেন। এরই ধারাবাহিকতায় মালি ছাড়াও জাম্বিয়া ও মালাবির নাগরিকদের জন্য ভিসা বন্ডের নিয়ম চালু করা হয়েছে। তরুণ প্রজন্মের নেতৃত্বে তীব্র সরকার বিরোধী আন্দোলনের মুখে মাদাগাস্কারের প্রেসিডেন্ট আন্দ্রি রাজোয়েলিনা দেশ ছেড়েছেন। ফরাসি সামরিক বিমানে করে তিনি প্যারিসের উদ্দেশ্যে রওনা হয়েছেন বলে জানা গেছে। গত কয়েক সপ্তাহ ধরে চলমান বিক্ষোভে রাজধানী অ্যান্টানানারিভো সহ বিভিন্ন শহরে হাজারো তরুণ রাস্তায় নেমে আসে। বিদ্যুৎ ও পানির সংকট, দুর্নীতি এবং প্রশাসনিক অচলাবস্থার বিরুদ্ধে এই আন্দোলন দ্রুতই রূপ নেয় সরকার বিরোধী গণ আন্দোলনে। পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে যখন সেনাবাহিনীর কিছু ইউনিট বিদ্রোহ করে বিক্ষোভকারীদের সঙ্গে যোগ দেয়। বিরোধী দলীয় নেতা সিতেনি রান্দ্রিয়ান জানিয়েছেন, প্রেসিডেন্ট রাজোয়েলিনা রবিবার দেশ ত্যাগ করেছেন। প্রেসিডেন্টের কার্যালয়ে যোগাযোগ করে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। তবে তিনি বর্তমানে কোথায় অবস্থান করছেন তা স্পষ্ট নয়। এর আগে প্রেসিডেন্টের দপ্তর থেকে জানানো হয়েছিল, সোমবার স্থানীয় সময় সন্ধ্যা সাতটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন রাজোয়েলিনা। কিন্তু নির্ধারিত সময়ে কোনো ভাষণ প্রচারিত হয়নি, যা রাজনৈতিক অনিশ্চয়তাকে আরও ঘনীভূত করেছে। মাদাগাস্কারে চলমান এই সংকটকে বলা হচ্ছে জেনারেশন জেড আন্দোলন, যেখানে তরুণ প্রজন্ম সরাসরি নেতৃত্ব দিচ্ছে। কানাডার সুপার সিক্সটি টুর্নামেন্টে সেমিফাইনালে ব্যাট ও বল হাতে দারুণ পারফরমেন্সে দলকে জিতিয়েছিলেন shakib al hassan. তবে ফাইনালে তার ঝোড়ো ব্যাটিং সত্ত্বেও শিরোপার স্বপ্ন পূরণ হয়নি মন্ট্রিয়াল রয়্যাল টাইগার্সের। ফাইনালে ব্যাট হাতে নেমে সাকিব খেলেন মাত্র বারো বলে উনত্রিশ রানের ঝোড়ো ক্যামিও, যেখানে ছিল দুটি চার ও তিনটি ছক্কার মার। তার এই ইনিংস বিপর্যস্ত মন্ট্রিয়েলকে কিছুটা ঘুরে দাঁড়ানোর সুযোগ দিলেও দলীয় সংগ্রহ বড় করা সম্ভব হয়নি। শেষ পর্যন্ত প্রতিপক্ষ সহজ জয় তুলে নেয়। এর আগে সেমিফাইনালে সাকিব ছিলেন দলের নায়ক। ব্যাট হাতে গুরুত্বপূর্ণ রান করার পাশাপাশি বল হাতে নিয়েছিলেন গুরুত্বপূর্ণ উইকেট, যা মন্ট্রিয়েলকে ফাইনালে তুলেছিল। কিন্তু শিরোপা নির্ধারণী ম্যাচে তিনি বল হাতে সুযোগই পাননি। তার আগেই ম্যাচের নিয়ন্ত্রণ হারায় দল। শেষ পর্যন্ত সাকিবের ব্যক্তিগত ঝলক থাকলেও মন্ট্রিয়েল রয়্যাল টাইগার্সের শিরোপার স্বপ্ন ভেঙে যায়, আর তা পরিণত হয় হতাশায়। টুর্নামেন্টে সাকিবের পারফরমেন্স অবশ্য প্রমাণ করেছে তিনি এখনও সংক্ষিপ্ত ফরম্যাটে দলের জন্য বড় সম্পদ। এবার ফুটবলের খবর। ইনজুরির কারণে কিলিয়ান এমবাপ্পেকে ছাড়াই মাঠে নেমে জয় বঞ্চিত হল ফ্রান্স। আইসল্যান্ডের বিপক্ষে দুই দুই সমতায় থেমে যায় সাবেক বিশ্ব চ্যাম্পিয়নদের অগ্রযাত্রা। ফলে আগেভাগে দু বিশ্বকাপের মূল পর্ব নিশ্চিত করার সুযোগ হাতছাড়া করল তারা। ম্যাচের দ্বিতীয়ার্ধে ক্রিস্টোফার এনকুনকু ও জ ফিলিপ মাতেতার গোলে এগিয়ে যায় ফ্রান্স। তবে দ্রুতই ব্যবধান কমিয়ে সমতায় ফেরে আইসল্যান্ড। শেষ পর্যন্ত আর কোনো গোল না হওয়ায় ভাগাভাগি করে নিতে হয় পয়েন্ট। অন্যদিকে নর্দার্ন আয়ারল্যান্ডের মাঠে শুরু থেকে আধিপত্য বিস্তার করে জার্মানি। প্রথমার্ধে নিক ভল্টমাদের হেডে একমাত্র গোলটি আসে, যা শেষ পর্যন্ত জয় নিশ্চিত করে। দ্বিতীয়ার্ধে ব্যবধান বাড়ানোর সুযোগ পেলেও তা কাজে লাগাতে পারেনি জার্মানি। শেষ মুহূর্তে সমতায় ফেরার সুযোগ হাতছাড়া করে স্বাগতিকরা।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ খবর পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে। আমরা আছি ইনস্টাগ্রামেও। সেই সঙ্গে সবশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W W dot A B news international dot com A.